হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তোমাদের বলেইছিলাম বুধবার অবধি লাস্ট আমিষ খাবো, তারপরে বৃহস্পতিবার থেকে টানা রবিবার অবধি নিরামিষ খাবো। তো আমি উঠেছিলাম তোমাদের ওই 6:30 নাগাদ। উঠে ফ্রিজ পরিষ্কার করে, রান্নাঘর সমস্ত পরিষ্কার করে, যেহেতু এঁঠো কাটা ছিল। আর এখানে বাসনটা আমি মাজিনি, আমাদের কাজের জেঠিমা মেজে দিয়ে গেছে। আর এখানে শাক আজকে করব, ধুয়েছিলাম। দেখো এত কিছু সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে জামা কাপড় এইসব ভিজিয়ে এসেছি। আর এখানে এখন বাসি কাপড় এসব ছেড়ে গায়ে জল দিয়ে দিয়েছি, মানে স্নান করে নিয়েছিলাম সকালবেলাতেই, তারপরে আবার একবার করেছি। আর এখানে দেখো আজকে করব একটু টক ডাল করব, তার জন্য আম কেটে নিয়েছি, আর পটল আলুর তরকারি করব, শাক ভাজা করব। আর এখানে দেখো সকালবেলা উঠে এই সমস্ত রান্নাঘর এঁঠো কাটা, তারপরে তোমাদের মিক্সচার সমস্ত পরিষ্কার টরিষ্কার করে, ফ্রিজ সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে সবজিগুলো ধুয়ে, এই দেখো উচ্ছেটাকে ধুয়েছি ভালো করে, রোদ না খালে উচ্ছেটা পচে যায়। পারে এখানে কুমড়ো নিয়ে এসেছিলাম, তো সেগুলোই রোদে দিয়েছি। উচ্ছেটা ভালো করে একটু রোদে ইয়ে করে দিলাম। আর এখন চলে যাব ছেলে সকালে ব্রেকফাস্টটা দিয়ে দেবো ছেলেকে। আজকে হচ্ছে ব্রেড আর বাটার, বললো মা আমি ব্রেড আর বাটার খাবো, তাই এখানে ব্রেড বাটার দিয়ে তারপরে আমি তোমাদের চলে যাব হচ্ছে রান্নার দিকে। আর তারপরে রান্না করার পরে আমি পুজোটা দিয়েছিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার, আর আমি তো দুপুরে ঘট পাতি না, আমি তোমাদের পাতি হচ্ছে ওই সন্ধ্যাবেলায়। তো এইখানে দেখো আমার সমস্ত কাঁচা কমপ্লিট হয়ে গেছে। সরি ভুল বলছি, অনেকদিন আগের ভিডিও তো ভুলে গেছি। এখানে হচ্ছে কাঁচা কমপ্লিট হয়ে গেছে, কাঁচা ধোয়া করে ওখানে মানে সবজিটা জাস্ট কেটে রেখে দিয়েছিলাম, আর কাঁচা কমপ্লিট হয়ে গেছে, কেচে পুজো দিয়ে তারপরে এখানে দেখো রান্না বসিয়েছি। অনেকটাই দেরি করে বসিয়েছি, তো কাটা রয়েছে তো ওই জন্য অতটা অসুবিধে হয়নি। এখানে দেখো ডালে সোমবারের জন্য করছি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন সোমবার দিয়ে দিচ্ছি। আর এদিকে করব পটল আলুর রসা করব, শাক ভাজা করব, ব্যাস নিরামিষে আবার কি। আর টক ডাল হলে তো আমার ছেলে তোমাদের দাদাভাই খুবই ভালো খায়। তো এখন একটুখানি চিনি দিয়ে দিলাম, কারণ আমাদের চিনি ছাড়া কোনো রান্নাই আমরা খেতে পারি না, তো চিনি দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার মাম্মাম বসে বসে দুষ্টুমি করছে এখন। ওকে যত এই ঝুড়িটার মধ্যে আমার ছেলে বসে ওকে টানবে, না হলেই কাঁদবে, এর মধ্যে ও খেলবে। আর এখানে দেখো আমার পটল আলুটা প্রায় হয়েই এসেছে, কষানোটা প্রায় হয়েই গেছে। এইবারে পটলগুলো দিয়ে তারপরে একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নামানোর আগে ঘি, গরম মশলা, মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। আর এমনিতে এর মধ্যে জিরা বাটা, আদা বাটা, তোমাদের টমেটো দিয়েছি। আর এই টক ডালের সঙ্গে আমরা খুব ভালো খাই, এইরকম রসা রসা তরকারি হবে। আর এই যে নিরামিষ খাচ্ছি, মেন যেই কারণের জন্য খাচ্ছি সেটা তো তোমাদের বলাই হলো না। তো অনেকেই জানো বাতাসাপাড়ায় মনসা পুজো হয়, তো সেই মা মনসার কারণে এই চারটে দিন আমরা নিরামিষ খাই। কারণ তোমাদের দাদাভাইদের ওখানেই ছোটোবেলায় জন্ম, তারপরে তো আমরা এখানে এসে পড়েছি, তো হালি শহরের মধ্যেই আছি। আর এখানে দেখো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, টক ডাল, আর ওখানে দেখলেই পটলের রসা, আর এদিকে লাল শাকটা ভাজা। এই হচ্ছে দুপুরের আর মেনু। আর সন্ধ্যাবেলায় দেখো সেরকম ভিডিওতে কিছুই দেখানোর নেই। আর সন্ধ্যাবেলায় দেখো ঘরটা বসিয়েছি, সেটাই তোমাদের দেখালাম। তো তোমাদের দাদাভাইকে বলেছিলাম লাড্ডু নিয়ে আসতে, তো যাই হোক আনতে ভুলে গেছে, তো আর কি করব, নকুলদানা দিয়েই দিয়েছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর সবাই ফুল ভিডিও দেখো, স্কিপ করো না। তোমরা যদি ভিডিও না দেখো তাহলে আমারও তো ওয়াচ বাড়বে না। তো প্লিজ সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, সবাই সাপোর্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।